হ্যালো, আসসালামু আলাইকুম।
জান্নাতের মাকাম দান করে।
আমি মোহাম্মদ oli ullah। আমাদের এখানে আজকে ভালো একটা ইসলামী অনুষ্ঠান হচ্ছে, ইসলামী অনুষ্ঠান।
আরও স্মরণ করি, এই সংগ্রামে যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা অসুস্থ হয়ে এখনো চিকিৎসাধীন আছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন।
আমরা এটাকে পুরোপুরি সমর্থক করি এবং আমরা বলি বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হওয়ার জন্য আমাদের যা করণীয় আমরা তাই মাঠে থেকে করতে রাজি।
সংগ্রামী বন্ধুগণ, 1971 সালে আমরা স্বাধীন হয়েছিলাম।
তাহলে বাংলাদেশ আমরা ইসলামিক রাষ্ট্র হিসেবে চাই। আমরা জানি না কে, তারপরে বড় বড় পাঁচটা বক্তা তাকে দেওয়া হবে প্রেসিডেন্ট হিসেবে, ওর থেকে বাছাই করে নেবে আমাদের জনগণ।
সেই স্বাধীনতায় আমরা শুধু একটি মানচিত্র এবং একটি পতাকাই পেয়েছিলাম।
এই বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র এবং মুসলমান, এবং আমরা চাই আমাদের দেশ কোনো একটা প্রেসিডেন্ট নারী জাতি না, পুরুষ জাতির হাতে আমরা আইনত হই, নারী জাতির হাতে না।
এছাড়া বাংলাদেশের কোনো সেকশনে কোনো অধিকার পূর্ণাঙ্গ আমরা স্বাধীনতা পাই নাই।
আজ প্রায় 30 বছর প্লাস এখানে এভাবে হচ্ছে, পুরোটা প্রত্যেক জেলায় জেলায় এই নিয়ে কথা বলা চলতেছে, এই নিয়ে পুরো জেলায় জেলায় কথা বলা চলতেছে।
এটা বলেন স্বাস্থ্যনীতি বলেন, শিক্ষানীতি বলেন, পররাষ্ট্রনীতি বলেন, পররাষ্ট্রনীতি বলেন, কোনো অবস্থাতে আমাদের কোনো জায়গায় পরিপূর্ণ স্বাধীনতা ভোগ করতে পারি নাই।
হ্যাঁ, আমিও এখানে আইছি একজন আমন্ত্রিত অতিথি, তবে আমি এখানে বেশি সময় দিতে পারতেছি না, এই জন্য বাইরে ভিডিওটা আমি বানাই, আমি শর্ট টাইমে চলে যাচ্ছি, ঠিক আছে।
আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে আমাদের দেশে যে শিক্ষানীতি চলছে, শিক্ষানীতি বন্ধুগণ, 1975 পর্যন্ত শিক্ষা আছি।
এবং বয়ান ওইখানে বসে দিলে পরে এখানে কিছু লোক থেকে শুনবে, তা বললে মনে করেন কি নেতা সবাই শুনবে, ঠিক আছে।
আমি এখন বলতে পারবো না যে শিক্ষার সিলেবাস কতবার পরিবর্তন করা হয়েছে, শিক্ষানীতি কতবার সংস্কার করা হয়েছে, কোনোগুলি আজ পর্যন্ত সংস্কারের মাধ্যমেই আছে।
আমরা সবাই একটাই জিনিস চাই, Islam, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আমাদের আইন হবে কোরআন শরীফ, আইন হবে কোরআন শরীফ, ঠিক আছে। আইনই কোরআন শরীফ, বাকি যা হবে হবে ইনশাল্লাহ।
এ থেকে প্রতীয়মান হয় যে আমাদের দেশের শিক্ষানীতি স্বাধীন না।
আমি আইন বানাবো না, আইন আপনি বানাবেন না, আইন হবে কোরআন শরীফ, ঠিক আছে।
যখন যে সরকার এদেশ পরিচালনা করেছে তাদেরকে যেভাবে
এই হিসেব করে আপনারা আরম্ভ করেন। আর এখানে আমরা এখনও আসি, এখানে আমাদের মাইক্রো স্ট্যান্ডে অসংখ্য মোটর সাইকেল ছোঁয়াই মাইক্রো বাইকের সমস্যা আছে।
প্রতিপক্ষ মনে করে যারা বাংলাদেশকে ভালোবাসে না, বাংলাদেশকে একটা পঙ্গুত্ব রাষ্ট্র করতে চায়, তার পরামর্শে সেভাবে সিলেবাস তৈরি করে শিক্ষানীতি প্রণয়ন করেছে।
এখানে আমাদের যেগুলো মুসলমান ভাইরা আছে, যারা আইসে এখানে আমাদের মতো শুনতে ডাকতে, তা বললে সামনে যে আমরা এগুলো চেষ্টা করব যে কোনো একটা সাইডে একটা জায়গা চেয়ে নেওয়ার, কি জন্য বাংলাদেশের সব স্কুল মাঠে আমাদের যাতে ইসলামিক যে কোনো কাজের জন্য এটা একটা স্কুল, একটা মাদ্রাসা এটা ব্যবহার করতে ছেলেমেয়েরা ব্যবহার করতে পারা যাবে।
সম্মানিত উপস্থিতি, যদি আমরা স্বাস্থ্যনীতি দেখি তাহলে প্রতিদিন ভারতের বেনাপোলে যাওয়ার জন্য বেনাপোলে হাজার হাজার লোক চিকিৎসার জন্য, ভারতে যাওয়ার জন্য ভিসা পাসপোর্ট করতেছে। একটু হাই সোসাইটি যারা থাকে তারা সিঙ্গাপুরে সম্মানিত উপস্থিতি, যদিও দেশের স্বাস্থ্যনীতি ঠিক তাহলে
তাই জন্য এটা এখন করা হচ্ছে, এটা ওপেনে রাস্তায়, কারণ হচ্ছে মানুষ এতদিন আমরা করতে পারি নাই, এই কারণে এখন আমাদেরকে করতে বলা হচ্ছে, ঠিক আছে।
আমাদের দেশ থেকে 5 বছর ব্যবধান হয় 1965 সালে সিঙ্গাপুর স্বাধীন হয়েছে, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
এই জন্য কেউ খারাপ মনে করবেন না যে রাস্তা ব্লক করে করা হচ্ছে, এটা কারণের জন্য। আপনাদের সবাইকে আমি মনে করেন এখানে এখন আমন্ত্রণ করতেছি, যদি কেউ ভুল বলে থাকে সে ভুল আপনারা ধরবেন, যদি সঠিক হয়ে থাকে তাকে বলবেন যে উৎসাহ দেবেন, এটা ইসলামের ধর্ম।
5 বছরের ব্যবধানে অথচ আমরা 30 বছর যাবৎ
যে ভুল তাকে ডাইরেক্ট বলবেন, উৎসাহ দেবেন না, এবং যে
মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ তারা সিঙ্গাপুরে
ভালো করতে তাকে উৎসাহ দেবেন আরও করার জন্য, ঠিক আছে।
অথচ বাংলাদেশ গ্রহণ হওয়া সত্ত্বেও এই স্বাস্থ্য সেবার জন্য আমরা পর্যাপ্ত করতে পারি নাই।
এখন এটাকে বুঝতে হবে। আমি আইসি এখানে, আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আইসে, আমিও আইসি বুঝতেছি। তাই এনাদের কথা হচ্ছে একটা, আমরা এতদিন ধরে যা চাইছিলাম তো সঠিকভাবে হয়েছে, তবে এখন এটা খারাপভাবে হচ্ছে।
যেটা বলবো, আমাদের স্বাস্থ্যনীতিটাও আমাদের পরিপূর্ণভাবে স্বাধীন হয়নি।
সবার যে ফারাক্কা নিয়ে কথা হয়েছে এখানে, আমি যা বুঝলাম, আমাকে যা বুঝানো হলো, ফারাক্কায় আমাদের বাংলাদেশের আর্মি কোনো পার্ট নিচ্ছে না, বাংলাদেশের আর্মি কোনো পার্ট নিচ্ছে না।
যদি আমরা স্বরাষ্ট্রনীতি দেখি তাহলে আমরা দেখতে পাই যখন যেই সরকার ক্ষমতায় আসছে সেই সরকারের সমালোচনা করে করতে তারা নজরদারি
আর্মি খালি খাইয়ে খাইয়ে দেশের ভিতরে খায় আর ঘুমায়, আর দেশেরই গুদমারি, আর দেশের মানুষের মারতে চায়। আস্তাগফিরুল্লাহ মিন জালিক।
কথা
হ্যাঁ, এই আর্মি যদি মনে করেন কি দেশের মানুষের খেয়ে দেশের মানুষের পরে দেশের মানুষের না মারতে চাইতো, তাহলে এই আর্মি হয়ে অনেক কিছু হইতো।
গুম করার পরে হয় তাকে আয়না ঘরে নেওয়া হয়, নয় তাকে মুর্দাবাদে পাঠায় দেওয়া হয়।
এদের কাজ হচ্ছে যুদ্ধ করা। এই যুদ্ধের মাঠে ওদের যুদ্ধের ময়দানে নামতে হবে।
এ থেকে প্রতিবাদ
কথা বুঝেছেন? যুদ্ধের ময়দানে নামতে হবে এই জন্য।
স্বাধীনতার পর থেকে হঠাৎ 1971
এবং যুদ্ধের ময়দানকে আমাকে কাশ্মীর ফেরত আনো, তোমরা যদি বাংলাদেশ আর্মি হয়ে থাকো আমাদের কলকাতা ফেরত আনো, আমাদের পশ্চিম বাংলা ফেরত দাও।
পররাষ্ট্রনীতি দিকে তাকাই তাহলে আজকে যেমন এই ফারাক্কা নিয়ে যে কথা হচ্ছে, আজ থেকে 3 বছর যাবৎ আমরা মনে আছে আমরা শুকনো পিছনে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেকদিন পর দেখা হলো। আসতেছি।
তুমি কি লাইভ চালাচ্ছ?
খেলাই করি আর পানির পিছনে ডুবাই মারে এই ভারত।
তা মনে করেন এগুলো হ্যাঁ সব বুঝতে হবে।
আজকে এই ফারাক্কা কথা হচ্ছে,
আপনারা যদি না বোঝেন, দেশ কি দেশের আর্মি কি দেশের ভিতর থেকে মানুষের গুলি করে না, ওদের যুদ্ধের ময়দানে ওরা পরিচয় দেবে ওরা কত শক্তিশালী। দেশের ভিতর যে আমাকে আমরা ওখানে খাওয়াই পড়াই, আমরা ওরা ট্রেনিং দিলাম, আমাকে মাইরে দেখাচ্ছে ওরা কতখানি শক্তিশালী হয়েছে। ওরে বাবা, এ কি কথা! আমাকে খাচ্ছে, আমাদেরই পড়তেছে, আবার আমাকে মাইরে শক্তি পরীক্ষা দিচ্ছে। এই কি হওয়ার কথা ছিল নাকি? তাহলে পর কথা যেটা হওয়ার কথা ছিল ওইটাই। আপনারা এখন যুদ্ধে নেমে যাবেন, যুদ্ধে নেমে, এবং যেরকম ইউক্রেন ছোট্ট একটা দেশ রাশিয়ার সাথে এতদিন ধরে যুদ্ধ করতেছে, আমাদের রাশিয়ার সাথে, আমরা ওদের ইন্ডিয়ার সাথে বাধাই দিলাম ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
এই সরকারকে সমর্থন দিয়ে বাংলাদেশের যে
বুঝেছেন? খেলা লেগে গেছে, ইসলামের পক্ষে খেলা লেগে গেছে, এই খেলা চলবে।
করছে, এতে সকলের সার্বিকভাবে সহযোগিতা। সম্মানিত উপস্থিতি,
কথা বুঝেছেন?
এক শ্রেণীর মানুষ আছে যারা রাজনীতি করে পেটের জন্য, রাজনীতি করে আখেরাতের জন্য, আখের গোছানোর জন্য।
এই জায়গায় মনে করেন কি সব আছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে ইবাদতের আমাদের প্রতিপক্ষ যারা বিদেশি যারা
এখন আপনি বলেন কি সব আছে, তাহলে এত এত গ্রুপ করে কে? এই গ্রুপটা এদেরকে শেখানো হয়েছে? আমাদের মতো কোনো রাজনীতিবিদ, আমাকে তো আমি আল্লাহর তরফ থেকে এসেছি আমি মনে করি, আমার কোনো কিছু লাগবে না। তার কোনো রাজনীতিবিদ শিখাইছে এই জন্য এত গ্রুপ। ইসলামে তো এত গ্রুপিং নাই। আপনারা সবাই কন কি আপনারা সবাই Islam মানি, আবার গ্রুপিং করেন, এক গ্রুপের জন্য আরেক গ্রুপে মেরে ফেলে দেন, এটা কি ইসলামে আছে? নেই। তাহলে পরে গ্রুপিং করা যাবে না। দল একটাই করতে হবে Islam, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির করা যাবে না, একটা দলের পদজ্ঞ করে নিয়ে আসতে হবে।
যেভাবে পার করা হয়, প্রিয় নবী সাল্লাল্লাহু
কথা বুঝেছেন? তাহলে আজকে এই পর্যন্ত, আমার খানিকক্ষণ পরে বয়ান আছে, আমি চলে যাচ্ছি, আপনাকে পরে যে কথা হবে।
করেছেন, দেশ পরিচালনা করছেন, আমরা দেশ পরিচালনা করলে কেনই না এভাবে হবে না?
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমরা।